হাতির ঝিল, হাতির ঝিল সম্পর্কে অনেকেরই ধারণা আছে এবং জানেন এবং দেখেন, ঘুরেন, কত সুন্দর পরিবেশ। আপনার সাত রাস্তা থেকে, এফডিসির গেট থেকে এখান থেকে শুরু করে যে ট্রলারগুলো ছাড়ানো হয়েছে মেশিন চালিত, এটা আপনার যাচ্ছে গোদারাঘাট পর্যন্ত। আবার গোদারাঘাট থেকে আপনার যারা সাত রাস্তা মগবাজার আসতেন তারাও ওখান থেকে আসতে পারছেন, মানে যানজট নাই, পানির ভিতরে ঠান্ডা আবহাওয়া, বাতাস, খুব মনোরম পরিবেশ। এবং দুই সাইডে গাড়ি চলছে, রামপুরা যেতে পারছে, মগবাজার যেতে পারছে, সাত রাস্তায় যেতে পারছে গাড়িগুলো। এবং এটা দুই সাইডে দুইটা ঘাট আছে, টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে উঠতে হয়। কিন্তু হাতির ঝিলটা আপনার এত পরিবেশ, এত সুন্দর, এত লোক যাচ্ছেন ঘুরতে, কিন্তু ইতিহাস কয়জনে জানেন এই হাতির ঝিলে? এই হাতির ঝিল ধরেন 20 থেকে 25 বছর আগে এখানে মানে শিয়ালও যেত না, এত পরিবেশ নোংরা ছিল, মানে একটা ডোবার মতন ছিল, ডোবার মতন, চারিদিকে ময়লা, ডাস্টবিন এবং গন্ধ আর গন্ধ, মানুষ দিনে যেতে এখানে ভয় পেত। তো আমরা যখন দেখেছি এখানে যেতে, তো মনে হলো ভয় লাগতো যে এখানে শিয়াল বাঘ টাগ আছে কিনা, এমন লাগতো পরিবেশ। আর গন্ধ, পানি পচা গন্ধ, আর যত ময়লা ছিল এই হাতির ঝিলের এইখানেই ফেলতো।